হ্যাঁ মামুন সাহেব, শিক্ষিত উনি বলতে পারবো। কি বিষয় জিজ্ঞেস করবো?
আপনার নাম কি?
মোহাম্মদ রায়হান।
মোহাম্মদ রায়হান। তোমার নাম?
নুরুন নবী।
নুরুন নবী। তোমার নাম?
মামুন।
মামুন। রোজাদার ব্যক্তিরে কোন দরজাটা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, সে দরজাটার নাম কি? রোজাদার ব্যক্তিরে জান্নাতের কোন দরজাটা দিয়ে গেটে প্রবেশ করবে? কথা বুঝতে পারছেন কেউ?
বুঝতে পারছি, কিন্তু খেয়াল আসতেছে না।
পারবেন? পারবেন? ইনি তো পাওয়ার কথা। তাহলে আমরা প্রশ্নের উত্তর দেবো। হ্যাঁ, আচ্ছা, খেয়াল আসতেছে না।
খেয়াল আসতেছে না।
ওনার নাম হলো রায়হান। রায়হান নামে দরজা জানলা দিয়ে প্রবেশ করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনার নাম রায়হান, রায়হান নামে একটা দরজা দিয়ে জানলা দিয়ে প্রবেশ করবেন। তে একটা আছে জান্নাতে ফেরদাউস, একটা আছে মাওয়া। এই তিনটার মধ্যে রায়হান নামে কি জান্নাতে প্রবেশ করবে, ঠিক আছে? আপনারা যখন পারেন নাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আপনাদের জন্য তো খেজুর আছে। হ্যাঁ, আপনাকে একটা করে খাওয়াচ্ছি, যেহেতু আবার আজকে আমাদের শেষ পর্যায়ে, বুঝছেন? আচ্ছা, ঠিক আছে।